বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকন পিঠার একটা পারফেক্ট রেসিপি। তেলে ভাজা কিন্তু শক্ত হবে না, মুখে দিলে তুলার মতো গলে যাবে। চুলার উপরে একটা প্যান বসিয়ে লিকুইড মিল্ক দিব 2.5 কাপ। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক উঠিয়ে নিয়েছি। এখন এখানে শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিব 2 কাপ। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। এভাবে জাল করে নিলে পিঠা অনেক নরম হয়। নারিকেল বাটা দিয়েছি হাফ কাপ। যেহেতু নারিকেলের পিঠা তাই নারিকেল বাটাটা এখানে দিয়ে দিয়েছি। এখন একটা মিডিয়াম do তৈরি করে নেব। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে পাউডার মিল্ক দিয়েছি হাফ কাপ, ঘি দিয়েছি 1 চা চামচ। এই ঘিটা বাসায় তৈরি করা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এখন ডোটা খুব ভালোভাবে মথে নিব। ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠার শেপটা দিয়ে নেব। ছোট ছোট লেচি কেটে গোল শেপ দিয়ে হালকা একটু চেপে চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এখন একটা শাসলিক কাঠির সাহায্যে মাঝখানে এভাবে দিয়ে নিচ্ছি যাতে ফুলে উঠে ফেটে না যায়। একে একে পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে চুলার উপরে প্যান বসিয়ে আগে থেকে তেল দিয়ে তেলটা একটু হালকা গরম করে নিয়েছি। নিয়ে এখন পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। কোনোভাবেই কিন্তু চুলার জালটা হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে এবং পিঠাটা শক্ত হয়ে যাবে। মচমচে ভাজা হবে কিন্তু সাদা কালারটাই থাকবে। একদম লো হিটে হাতে একটু সময় নিয়ে পিঠাটা ভেজে নিব। পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে লিকুইড মিল্ক দিয়েছি আধা কেজি, চিনি দিয়েছি 1/3 কাপ, পাউডার মিল্ক দিয়েছি 1/3 কাপ, এলাচ, দারুচিনি আর লং দিয়েছি এক টুকরা করে। এখন ভালোভাবে মিশিয়ে ভেজে রাখা পিঠাগুলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে জাল করে নিচ্ছি। পিঠাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। লিকুইড মিল্কটাও কিন্তু অনেক কমে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন পিঠার কালারটা একদম সাদা হয়েছে। এই পিঠাটা খেতে কতটা ইয়ামি, কতটা মজার, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এখন পিঠাটা একটু ঠান্ডা করে নেব।
আমি 10 মিনিটের মতো পিঠাটা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিব খেজুরের গুড়ের শিরা। আমি হাফ কাপ খেজুরের গুড়ে 1/4 কাপ পানি দিয়ে জাল করে হালকা একটু ঘন করে এখানে দিয়ে দিচ্ছি। যদি ফুটান্ত লিকুইড মিল্কে খেজুরের গুড়টা দিয়ে দেন, সেই ক্ষেত্রে গুড় দুধটা কিন্তু ফেটে যেতে পারে। সেই ক্ষেত্রে দুধ এবং গুড় ঠান্ডা করে একসঙ্গে করে নেবেন, তাহলে আর ফেটে যাবে না। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন। এখন একটু নারিকেল দিয়ে দিচ্ছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।